করলা বা তিতা হবে না, তাই কি হয়? না পুরা, আমি যেভাবে ভাজি করি একদমই তিতা লাগে না, একদম ভাজা ভাজা করে এই করলার রেসিপিটা এত বেশি মজার যে বাচ্চারা পর্যন্ত খায়, আমার মোটেও তিতা লাগে না। আর যারা করলা লাভার আছেন,
তো করলা ঝোল, করলা দিয়ে মাছের পাতুরি, তারপর করলা ভাজি, সবভাবেই করলা খেতে পছন্দ করেন, তাই না? তো আজকে আমি কিভাবে করলা ভাজি করি তিতা ছাড়া সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপু ভাইয়েরা? আশা করছি ভালো আছেন। তো আমরা চলে আসলাম মূল রেসিপিতে। তো প্রথমেই আমি এখানে সরিষার তেল দিয়ে দিলাম, তারপর এখানে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু আমি প্রথমে অল্প দিলাম, তারপর অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম। ঝাল আপনারা যেমন খান তেমন দিবেন।
করলা
ভাজিতে তো বেশি করে কাঁচামরিচ দিলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এরপর হচ্ছে তিন চার সেকেন্ড পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। তারপর হচ্ছে এখানে আমরা করলার আলুগুলো দিয়ে দিব। আমি হচ্ছে করলার মধ্যে একটু আলু দিই, এটাও কিন্তু তিতা কম লাগার একটা <laughs> কারণ হতে পারে। তো যাই হোক, এক এরপর দিয়ে দিলাম এখানে লবণ আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। তো ধনিয়ার গুঁড়া দিয়ে দিছি হাফ চামচ আর লবণ পরিমাণ মতোই দিছি। এরপরে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আমার বাসার ওপর দিয়ে হচ্ছে প্লেন যাচ্ছে, অনেক বেশি শব্দ হচ্ছে আজকে। তো যাই হোক, এরপর হচ্ছে এই সব কিছু নাড়াচাড়া দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নেব। কিছু সুন্দরভাবে মিশানোর পরে এখানে হচ্ছে আমি আবারও পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর এটাই হচ্ছে মূল টিপস, যেটা হচ্ছে করলা ভাজি তিতা হবে না। এই যে পেঁয়াজটা এখন দিলাম, তো এই পেঁয়াজের মধ্যে হচ্ছে করলার রস বা যাই হোক, আর পেঁয়াজটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি, তাই না? তো এর কারণে হচ্ছে আমার কাছে মনে হয় আমি এভাবেই করি যে তিতাটা কম লাগে। তো এখন হচ্ছে আমাদের পেঁয়াজটাও ভাজা ভাজা হবে, করলাটাও ভাজা ভাজা হবে। আমি মাত্র তিন চার মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, আর কিন্তু ঢাকনা দেবো না। তো এই তো ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া দিয়ে এখন হচ্ছে এটাকে সুন্দর মতো ভাজা ভাজা করব, যতক্ষণ না পর্যন্ত ভাজা ভাজা হচ্ছে। সেদ্ধ কিন্তু হয়ে যাবে, কিন্তু তারপর আজকের করলাটা আমি একটু ভাজা ভাজা করব। তো আমার মা কিন্তু একদম সবুজ সবুজ খায়। আমার মা যখন রান্না করে সবুজ সবুজ খায়, একটু কাঁচা কাঁচা থাকে, আর আমার কাছে একটু ভাজা ভাজা হলে বেশি ভালো লাগে। তো এক পর্যায়ে নাড়াচাড়া দিতে দিতে কালারটা এরকম হয়ে আসবে। এই পর্যায়ে কিন্তু আমাদের আলু করলা সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমি একটু পরপর এই যে নাড়াচাড়া দিচ্ছি। এখন শুধু আপনারা এটাই দেখবেন যে নাড়াচাড়া দিচ্ছি আর নাড়াচাড়া দিচ্ছি। নিচ থেকে দেখেন একটু ভাজা ভাজা হয়ে আসছে। তো আরও কিছুক্ষণ ভেজে নেব আমি। হ্যাঁ, এই তো দেখেন সুন্দর কালার চলে আসছে, মানে একেবারে আমার মনের মতো কালার। তো এই ফাঁকে আমি একটা কথা বলে নিতে চাই, আমার আপু ভাইয়েরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবা তোমরা কে কোথা থেকে দেখো। আর এতক্ষণ ধরে যে এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখছো তাকে তো অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো এই তো আমার করলা ভাজি কিন্তু হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিয়ে আমার পেজের পাশেই থাকবে। আর তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও, আর আমি কিন্তু আসলে আমার এই পেজের জন্য এক্সট্রা কোনো কিছু করি না, আমি হচ্ছি প্রতিদিন যা রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই পেজের পাশে থাকবে। আল্লাহ হাফেজ।